তার মান নষ্ট করে দিব ইনশাল্লাহ, এটা বুঝতে হবে।
হাজি দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি, এই যে এত বড় বড় পাহাড়, এই পাহাড়ের নিচ দিয়ে এই যে টানেল ব্রিজটা করছে, টানেল ব্রিজের ভিতর দিয়ে আমরা যাইতেছি।
খরচ করে করে না, যার করছে আল্লাহ পাক স্মরণ করে, যার আল্লাহ পছন্দ করে।
এত বড় একটা পাহাড়ের নিচ দিয়ে রাস্তাটা কিভাবে করছে, এটা মানুষের দ্বারাই কিভাবে সম্ভব? এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা, কোনো মাটির কোনো অস্তিত্ব নাই,
মাটি নাই, সব পাহাড়
সব পাথর, মাটির কোনো অস্তিত্ব নাই। এই যে পাহাড়গুলো দেখতেছেন, হয়তো ক্যামেরার ভিতরে দেখা যাচ্ছে ছোট, কিন্তু বাস্তবে আসলে আপনারা কি বলবো, অনেক বড় বড় বিশাল বিশাল পাহাড়।
হ্যালো, অজয় যাইতাছি, অজয়।
এত বড় পাহাড় যা বলা
কপাল কপাল বুঝছ নাই।
খুব বাস্তবে না দেখলে কোনোভাবে বোঝানো সম্ভব না।
আহ, আহ,
এত বড় বড় পাহাড়।
তো ঠিক আছে,
আমি বহু জায়গায় গেছি, চিটাগং গেছি, ভাটিয়ালিতে গেছি, তো মাটির পাহাড় দেখছি, কিন্তু কোনো দিন পাথরের পাহাড় দেখি নাই।
রাখ, ফোন দে মানে যা।
আর এই পাথরের পাহাড়গুলো কাটে কাটে তারা বাড়ি করছে, রাস্তা করছে।
ভিডিও কি তুই ঘন্টা হানি পর আবার আমার একটা ফোন this, বুঝলো?
করছে।
এটা কিভাবে সম্ভব? আমরা একটা ইটের টুকরো ভাঙ্গা
তুই ঘন্টা হানি পর আবার আমার একটা ফোন this.
বাড়ি করতে পারি না, সাজায় গোছায় করতে পারি না, কিন্তু তারা ঠিকই এই যে পাহাড়ের উপরে বাড়িটা একবারে চূড়ায় কিভাবে করলো তারা আল্লাহ পাকে জানে।
মন থাকে না, না থাকে বলতো।
এখানে পানি তোলা, খাওয়া, থাকা, পানির ব্যবস্থা, বাসস্থান, খাদ্য তোলা, কিভাবে তোলে তারা,
এই নাম্বারটা কেউ রেখো ড্রাইভারের।
আইসা বসছি মনে হয়।
কিভাবে তোলে
এই তো এই কারণে একটু নাম্বারটা রেখো।
আল্লাহ পাকে জানে, তাদের কিভাবে
এই নামাজ পড়ে আবার ড্রাইভারের নিয়ে যাবে।
ড্রাইভার কি বাংলা কইতারে?
ধৈর্য কুলায়।
না, হিন্দি বা
তবে একটা জিনিস এখানে আসার পরে বুঝলাম, ভাইয়েরা আপনারা কি বলেন, কোনো কি কারো শরীর ঘামে?
না,
না,
এত পরিমাণ গরম কিন্তু শরীর ঘামে না,
এটাই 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 রাসুলের,
হালকা পাতলা ঘামে।
হালকা ঘামে, যেটা বয়বাহুল্য।
এটাই রাসুলের একটা রাসুলের দেশ।
আর এই গরম যদি বাংলাদেশ হইতো।
আর এই গরম যদি বাংলাদেশে হইতো, মনে হয় চামড়া খুলে খুলে পড়ে যাইতো, ঘামে ঘামে চামড়া পড়ে যাইতো গা। আর এনে কোনো প্রকার ঘাম ওরকম ভাবে ঝরে না, এমন ঘাম ঝরে না যে দু ফোঁটা হয়।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ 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 আকবার।
তা আপনারা কি বোঝেন? আর একটা গাছপালা, আল্লাহু আকবার,
এই সাব্বির, সব জায়গায় ঘুমান যাবে না তো, এখন চোখই বুঝান যাবে না।
আয়শা মসজিদ,
আল্লাহু আকবার। এটাই আয়েশা মসজিদ।
হ্যাঁ আসে
এই যে আমরা আয়েশা মসজিদে আইসা পড়ছি। ভাই একটু ভিডিওটা এই পাশ দিয়ে করে দেন তো।
সবাই আসে আমাদের চুপ করে তো।
এই যে আমাদের আয়শা মসজিদ, এখানে আমরা নামাজ পড়বো, 2 রাকাত নফল নামাজ আদায় করব, তারপর আমরা হজের মক্কা যাব ইনশাআল্লাহ।
এই আয়সা মসজিদ ইনশাল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
ইনশাআল্লাহ সবাইকে কবুল করুক আমাদের।
আমিন।
আমিন। এই যে আমরা সবাই একসাথে হজে যাচ্ছি।
ঠিক আছে ভাই, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করব।
মা আমিনার আয়সা।
পৃথিবীতে যত মুসলমান আছে, যত মানব জাতি আছে, সবার জন্য দোয়া করব।
এমনি দেখলাম লাইভ স্যার, লাইভ স্যার ফেসবুকে আমার ফ্রেন্ড।
আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।